এ মুরগি কেনার জন্যে। তো ফাইনালি আমরা বাজারে যা কি খেলাম এই কথাটা তো শুনলেন না। তে বাজারে যা খাইলাম চিকেন ফ্রাই, তারপরে ওই মৌসুমির জুস, কুশালের জুস, মেলা কিছু মানে যা যা খাওয়া লাগে আর কি খাইলাম। ওই ভালো লাগতেছে, পেটটা ভরে গেছে, খুব সুন্দর একটা ফিল হইতেছে। তো দেখেন ভিউ, আমার এই তো ভিডিওর ভিউ কোয়ালিটি কেমন আসতেছে একটু কমেন্ট করে জানাইন। আর দেখেন অ্যাকচুয়ালি মানে সুন্দর একটা ভিউ, খুবই মজা। আমরা কিন্তু দেখেন এই ভুলটা যেন কেউ করে না, আমরা কিন্তু রেল লাইনে মাঝখান দিয়ে গেতাছি। তো আপনারা এবার করে যাবেন না, ডিসিপ্লিন মেনে মেনে যাবেন। তো অ্যাকচুয়ালি এই বেলে যাওয়া ঠিক না, তো তারপরে আমরা গেতাছি, এবার করে যাওয়া লাগে না, রিস্ক থাকে। তো ফাইনালি আমরা রুমে যাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো ফাইনালি বাজারে গেছিলাম। তো বাজারে গেছিলাম কিসের জন্য? মুরগি কেনার জন্যে। তো বাজার করলাম। यहाँ पे मुर्गा जो है ना वो है यहाँ पे। যাই হোক, হিন্দি আমি শিখতেছি, হিন্দি অত একটা জানিও না। আমি তো মানে দিল্লি হু। তো এখন আমরা ওই যে রুমে গেতাছি আর কি, বাজার করলাম।
मैं थोड़ा सा हिंदी कम जानते हैं।
हाँ, मेरा साथ एक दोस्त है मेरा, वो चलते हैं। তো ফাইনালি একটা বস্তু আমি এনে উপলব্ধ করতেছি। এই জায়গাটা খুবই সুন্দর এবং খুবই ভালো, হাওয়া বাতাসে ভালো, একদম ভালো লাগে আর কি। ভিউ আছে, খুব ভিউ আছে। আর ধরেন পাশে আমি কিছু দৃশ্য দেখাই, দেখেন এই রেল লাইনে রেজিস্ট্রেশন হইতেছে আর কি। আল্লাহ, মেলা পথ জার্নি করে আইলাম, খুবই হরান ঠেকতেছে, হাইটে হাইটে বাজারে গেতেছি। তো খুবই হরান ঠেকতেছে। তো এই দেখেন ভিউ। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু বাজার করবা নিয়ে গেছিলাম। তো দেখেন এই রাস্তা কি ভিউ, মজা। রেল ফাটক পার হইলাম। ওয়াও, কি মজা, হাওয়া বাতাসগুলো ভালো লাগে। আমি এই জায়গায় আরো 10 বছর আগে কি আমি আসলাম না, আমার এটা দুঃখ। খুব ভালো লাগছে আমার এই জায়গায়। পার্টনার, my friend, আরো ইনে 4 বছর থাকুন,
5 বছর থাকে, कोई दिक्कत ना है,
5 বছর থাকুন, कोई दिक्कत नहीं आएगा। খুব সুন্দর একটা পরিবেশ। যারা যারা দিল্লি আছেন, দিল্লি বহুত মানুষ ভাবেন দিল্লি মানুষ আয় হারে মানে কাগজ বা কিবা ফিরে ফিরে দেয়, অ্যাকচুয়ালি তা না, যার যে কাম, বহুত ধরনের কাম আছে। তো সবাই তো আর এক কাম কাজ করে না।
তো ফাইনালি আর একটা বস্তু দেখাই, ওই যে বিল্ডিংটা দেখতেছেন, ওই বিল্ডিংয়ে আমরা রাইতে থাকি। তো বিল্ডিংটা পুরানো হয়ে গেছে যদিও ভেতরে কোয়ালিটি খুব ভালো। হয়তো আমার আগে ব্লগের মধ্যে আপনারা দেখছেন,
अंदर जाके इतना एंजॉय होता है ना,
একদম ভেতরে খুব বড়িয়া কোয়ালিটি, এসি এস।
उन्होंने इतना एंजॉय अभी तक नहीं किया हो।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয় করি আমরা ওই রুমে যাই, খুবই ভালো লাগে। আর এটা আঙ্গুর থাকার জন্যেই ওই রুমটা, বিল্ডিংটা। তো খুব ক্লান্ত, এখন আর ভালো লাগতেছে না কথা বলতে বলতে, হরান হয়ে গেছি গে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। Thank you. তো কেউ যদি আমার ভিডিও নতুন দেখে আসেন, যদি ফেসবুক পেজে দেখেন পেজটা ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। Thank you, welcome to my viewers, tata.